This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
তিলোত্তমার সুবিচার ও দোষীদের অবিলম্বে কঠোর শাস্তির প্রতিবাদের দাবিতে চুঁচুড়া ঘড়ির মোড়ে হুগলি জেলা ভারতীয় লোক সংস্কৃতি সংসদের পক্ষ থেকে প্রতিবাদ অন্য ভাষায় নামক একটি প্রতিবাদী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে মূলত ক্যানভাসে, বর্ণমালায়, সঙ্গীতের মূর্ছনা ও কবিতার মধ্যে দিয়ে তিলোত্তমার সুবিচারের দাবিতে সকল স্তরের শিল্পী জগতে মানুষরা প্রতিবাদে অংশগ্রহণ করে। আজ চুঁচুড়া ঘড়ির মোড়ে চিত্রশিল্পী রংতুলির মধ্যে দিয়ে নির্যাতিতার প্রতিচ্ছবি ও তাদের প্রতিবাদ সরব ফুটে ওঠে। প্রত্যেকজন চিত্রশিল্পী এই নিন্দনীয় ঘটনার প্রতিবাদ জানিয়ে তাদের রংতুলির মধ্যে দিয়ে প্রতিবাদের ভাষা প্রকাশ করে ক্যানভাস এর মধ্যে দিয়ে। তিলোত্তমার বিভিন্ন প্রতিচ্ছবি তাদের রংতুলির মধ্যে দিয়ে ফুটে ওঠে। তারা প্রত্যেকেই জানায়, আমরা এই নিন্দনীয় ঘটনার তীব্র ধিক্কারসহ দোষীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই।
আপনারা রং তুলি হাতে নিয়ে প্রতিচ্ছবি, কি বলবেন, কেন?
আমাদের একটাই বক্তব্য, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হোক। এটা তো কোনো রেপ কেস থেকে বড় কথা অন্যায় একটা, যে এইভাবে মানে একটা জিনিসকে সলিউশনে আসতে হবে যে একটা ব্যাপারটা নিয়ে, যে আদৌ কি ঘটনাটা ঘটেছিল।
তো আজকে এই যে রং তুলি কেন নিয়ে এলেন?
রং তুলি না, প্রত্যেকের ভাষা আলাদা আছে, আমরা শিল্পী, আমাদের ভাষা আলাদা, ওই জন্য আমরা রং তুলির মাধ্যমে ভাষাটা প্রকাশ করছি এর বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্য।
কি চাইবেন আপনারা?
সঠিক বিচার চাই, যে ঠিক মতো যেন মেয়েটা ন্যায় বিচার পায়। শুধু মেয়ে বলে না, আজকে একটা ছেলে হলেও সেই ঘটনা হয়তো ঘটতো, ঠিক মতো যাতে ন্যায় বিচারটা হয় সেটা আমরা চাইছি।
আজকে রং তুলি একদম হাতে নিয়ে প্রতিবাদের সরব, কেন?
এটা বলতে হবে, আজকে 14-15 দিন হয়ে গেল, মানে কি বলবো, বুক ফেটে যাচ্ছে। দেখেছেন তো কিভাবে অত্যাচার হয়েছে ডাক্তার মেয়েটা। আচ্ছা, যারা করেছে তাদের কি বাড়িতে মা বোন নেই? তার মা আছে।
ইতিমধ্যে আমাদের আজকের এই অনুষ্ঠান প্রাঙ্গণে, প্রতিবাদ প্রাঙ্গণে কর্মচারী পরিষদ এসে উপস্থিত হয়েছেন।
তাদের এত লোভ জমির। আর আমি প্রশাসনকে বলি, তারা সমস্ত ঢেকে রাখছে, কারা আছে এর পিছনে জানি না।
কর্মচারী পরিষদের নেতৃত্বদের আমি মঞ্চে আহ্বান করছি।
আজকে সিবিআই এসছে, তারা যদি উদ্ধার করতে পারে এই আশায় আছি।
কর্মচারী পরিষদের সম্পাদক জিমিত মুখার্জি, জিমিত দাকে আমি আজকের এই মঞ্চ থেকে তার প্রতিবাদের ভাষা তুলে ধরবার জন্য আহ্বান করছি।
এই জন্য আমাদের এই আন্দোলন বলতে পারেন, প্রতিবাদ বলতে পারেন। এই প্রতিবাদ যতদিন না এরা যে কালপিটগুলো আছে তারা তাদেরকে ধরা যাচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন থেকে যাবে। আজকে এখানে আসছি, হয়তো প্রতিবাদ করছি, এরপরে একদিন অন্য জায়গায় করব।
বন্ধুগণ,
এইভাবে
আজকে তো সকল স্তরের মানুষ, সকল মানুষ,
আপনারা জানেন যে নতুন কিছু বলার নেই যে আমাদের যে ছোট্ট বোনটি
সকল স্তরের মানুষ সারা পৃথিবী জুড়ে, শুধু কলকাতা না, সারা পৃথিবী জুড়ে আন্দোলন চলছে।
আজকে তো আপনারা শিল্পী, শিল্পীর পরিভাষা কি এই
যেভাবে যে নির্মম ভাবে সেভাবে অত্যাচারিত হয়ে সে খুন হয়েছিল,
শিল্পী একটাই অস্ত্র শিল্পীদের, রং তুলি। আমরা
কি দাবি রাখবেন?
সেটা বর্ণনা করার ভাষা হয়তো আমাদের কারোরই নেই।
দাবি একটাই, যারা এই কালপিট, যারা এই অত্যাচারটা করেছে তারা যেন ধরা পড়ে এবং একটা কঠিন থেকে কঠিনতর শাস্তি পায়, এটাই দাবি।
কিন্তু যখনই তার মুখটা মনে পড়ে তখনই তাকে আমরা কল্পনা করি যে এগুলো আমার নিজের মেয়ে হতে পারে, আমার নিজের বোন হতে পারে।
আরজিকরে ঘটে যাওয়া যে নারকীয় হত্যাকাণ্ড এবং ষড়যন্ত্র, তার প্রতিবাদে আমি শিল্পী হিসেবে আমার তুলির ভাষা প্রকাশ করছি।
আজকে তো যুব সকল স্তরের মানুষ, ছাত্র, শিল্পীরাও আজকে পথে নেমেছে একটা প্রতিবাদের দাবি। আপনারা কি চান?
অবশ্যই দোষীদের শাস্তি চাইব, এটাই একমাত্র চাওয়া এই মুহূর্তে।
আপনারা আজকে প্রতিচ্ছবি আজকে তুলে ধরছেন রং তুলির মাধ্যমে, এর মধ্যে দিয়ে কি জানাতে চান?
এর মধ্যে দিয়ে এটাই জানাতে চাই যে আগামী দিনে একটা সুস্থ সুস্থ সমাজ ব্যবস্থা তৈরি হোক, নারী পুরুষ নির্বিশেষে সকলে যেন সুস্থ এবং সুরক্ষিত থাকে।
আমাদের রঙিন প্রতিবাদের কল্পনার সমাচার। ক্যানভাসে তাদের মুখ রচনার সমাচার।
আমরা একজন আমাদের মানে মেয়ে বয়স হিসেবে ধরতে গেলে হয়তো আমাদের মেয়ের বয়সই হবে, তার উপর যে অন্যায় হয়েছে এবং তার প্রতিবাদে, এবং সব থেকে বড় কথা যেটা, কর্মক্ষেত্রে যে নিরাপত্তা, সেই নিরাপত্তার হীনতায় এইভাবে ভুগতে থাকলে
বিভিন্ন বিশিষ্ট শিল্পীরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, যারা তাদের ক্যানভাসে রং তুলির মধ্যে দিয়ে ফুটিয়ে তুলছেন তাদের প্রতিবাদের ভাষা।
এবং তার বিরুদ্ধে যে নক্কারজনক ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে আমরা আমাদের শিল্পের ভাষার মাধ্যমে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
রয়েছেন শিল্পী ইন্দ্রজিৎ বসু।